আচ্ছা, কৃষি মানে কি শুধু ফসল আর কাদামাটি? অবশ্যই না। কৃষি খুবই পসিবল একটা বিজনেস মডেল যদি আপনি ট্র্যাডিশনাল কৃষির সাথে বিভিন্ন ধরনের ইনোভেশন, স্মার্ট টেকনোলজি এবং স্ট্র্যাটেজিক মাইন্ডসেট মিক্স করেন। বর্তমান পৃথিবী যতই আধুনিক হচ্ছে, যত নতুন নতুন টেকনোলজি আসছে, ইনোভেশন আসছে, এগুলো কিন্তু কৃষিতে অনেকগুলা নতুন নতুন সম্ভাবনার দুয়ার কিন্তু খুলে দিচ্ছে। আপনার কৃষিতে আসা উচিত হবে নাকি এবং কৃষিতে বাংলাদেশের ভবিষ্যৎ কি হতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করবো আজকে। চলেন তাহলে শুরু করা যাক। শুরুতেই আমরা বাংলাদেশে কৃষির বর্তমান অবস্থা কি সেটা একটু জানার চেষ্টা করি। কৃষি বাংলাদেশকে দুইভাবে হেল্প করছে। নাম্বার ওয়ান হচ্ছে আমাদের যে বিশাল পপুলেশন, আমাদের যে এত জনগোষ্ঠী, আমরা যদি বলি সতেরো কোটি মানুষের যে খাদ্য নিরাপত্তা বা খাদ্যের যে ঘাটতি, সেটা কিন্তু আমাদের কৃষি খাত থেকে আসছে। পাশাপাশি আমরা যদি দেখি আমাদের বাংলাদেশ থেকে প্রতি বছর প্রায় আপনার বিলিয়ন ডলারের কৃষি পণ্য কিন্তু বিদেশে রপ্তানি হচ্ছে। এটা আমাদের বৈদেশিক মুদ্রা আয় বলেন, আমাদের ফরেন রিজার্ভ বলেন, এখানে কিন্তু বড় একটা অবদান রাখছে। আমরা যদি দেখি এখান থেকে বিভিন্ন ধরনের পান রপ্তানি হচ্ছে, বিভিন্ন ধরনের সবজি রপ্তানি হচ্ছে এবং এখান থেকে কিন্তু খুবই হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট রপ্তানি করে উপার্জন করছি। এবং এত এত যে মানুষ, আপনি যদি চিন্তা করেন আমাদের বাংলাদেশে যত পরিমাণ মানুষ আছে, কেউ কিন্তু না খেয়ে নেই, সবাই কিন্তু খাচ্ছে। এবং এত পরিমাণ মানুষের খাদ্য, এটা কিন্তু পুরোপুরিভাবে আমদানি নির্ভর হওয়া কখনোই পসিবল না। এবং ম্যাক্সিমাম আমাদের যে খাদ্যের চাহিদা সেটা কিন্তু আমাদের কৃষকরা আছেন, যে কৃষি খাত আছে, সেখান থেকে কিন্তু আমাদের এই খাদ্যের যোগানটা আসছে। তো আমরা এটা ধরেই নিতে পারি যে কৃষি খাতে বাংলাদেশ খুবই ভালো অবস্থানে আছে এবং অতীতেও ছিল, ভবিষ্যতেও সেটাই থাকবে। কারণ মানুষ কখনো এই পৃথিবীতে না খেয়ে থাকবে না। আবার বাংলাদেশ যে হান্ড্রেড পার্সেন্ট আমাদের যে খাদ্য সেটা যে বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসবে তারপর ঘাটতিটা পূরণ করবে এরকমও না। আবার বাংলাদেশ থেকে যে এক্সপোর্ট হচ্ছে, বিশেষ করে মিডল ইস্ট, ইউরোপ, আমেরিকা, এখানে যে আমাদের দেশ থেকে প্রতিনিয়ত সবজি রপ্তানি হচ্ছে, এটার রেশিও কিন্তু কমবে না, ভবিষ্যতে আরও বাড়তে পারে যদি আমরা জিএপি বা গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস মেনে কৃষি পণ্য উৎপাদন করতে পারি, বিভিন্ন ধরনের যে রেগুলেশন আছে সেগুলো যদি আমরা ফলো করে কৃষি পণ্য উৎপাদন করতে পারি, তাহলে ইন্টারন্যাশনাল মার্কেটেও আমাদের কৃষি পণ্যের ভালো একটা চাহিদা ভবিষ্যতে তৈরি হবে। এখন আসি কৃষিতে আপনি ইনভলভ হবেন কিনা। কৃষিতে ইনভলভ হওয়াটা খুব বেশি যে রিস্কি এরকম আমি বলবো না, কারণ কৃষিতে আপনি খুবই স্বল্প পুঁজি ইনভেস্ট করে সেখান থেকে বড় একটা রিটার্ন আশা করতে পারেন যদি সব কিছু ঠিকঠাক মতো কাজ করে। আমরা যদি একটা এক্সাম্পল দিই, আপনি যদি ছয় মাস সময় নিয়ে এক বিঘা জমিতে যদি যে কোনো একটা সিজনাল সবজি হতে পারে বা একটা সারা বছরই যে সবজিগুলো আছে সেই ধরনের যে কোনো একটা সবজি যদি আপনি ছয় মাস সময় নিয়ে আপনার এক বিঘা জমিতে যদি চাষ করেন, তাহলে এটা মোটামুটিভাবে বলা যায় যে আপনি ছয় মাস পর আপনার যে ইনিশিয়াল যে ইনভেস্টমেন্ট সেটার কমপক্ষে টু এক্স রিটার্ন সেখান থেকে আশা করতে পারেন এবং এই রিটার্নটা আরও বাড়তে পারে। আপনি যদি সরাসরি কৃষি পণ্যগুলো সেল করেন, আপনি ভালো একটা প্রাইসে সেল করতে পারবেন। পাশাপাশি আপনি যদি সেই পণ্যগুলো একটু প্রসেসিং করে সেল করেন, তাহলে আপনি আরও ভালো রিটার্ন সেখান থেকে এক্সপেক্ট করতে পারেন। আমরা বর্তমানে দেখছি মানুষ অনেক সচেতন হচ্ছে, সবাই অর্গ্যানিক ফুডের দিকে যাচ্ছে, সবাই একটু ফ্রেশ খেতে চায়, ফ্রেশ সবজি খোঁজে। তো এই জায়গায় যদি আপনি একটু প্রসেসিং করে অর্গ্যানিক ফুড সেল করতে পারেন, বা আপনি যদি বিভিন্ন ধরনের প্যাকেটজাত প্রোডাক্ট হিসেবে সেল করতে পারেন, প্যাকেটজাত মশলা আছে, বিভিন্ন ধরনের জ্যাম, জেলি ইত্যাদি কত কিছু আছে, আপনি যদি সেরকম করে প্রসেসিং করে বিক্রি করতে পারেন, সেখান থেকে আপনি আরও একটা স্ট্রং রিটার্ন সেখান থেকে এক্সপেক্ট করতে পারেন। আবার আপনি যদি কৃষিতে ইনভলভ হন, আরেকটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে আমাদের যে ইন্টারন্যাশনাল মার্কেট, সেখানে আপনি আপনার কৃষি পণ্যগুলো এক্সপোর্ট করতে পারবেন। আপনি যদি চিন্তা করেন মিডল ইস্ট সহ ইউরোপের বিভিন্ন দেশ, আমেরিকা, এখানে কিন্তু আমাদের যে কৃষি পণ্য সেগুলোর একটা মার্কেট অলরেডি আছে। তো নতুন করে কিন্তু আপনার মার্কেটটা তৈরি করতে হচ্ছে না, আপনি এক্সিস্টিং মার্কেটে এন্ট্রি নিতে পারছেন যদি আপনি স্ট্যান্ডার্ড যে প্রসেসগুলো আছে কৃষি পণ্য উৎপাদন করার, সেগুলো যদি আপনি ফলো করেন। যেমন আমরা একটা আলোচনা করেছি জিএপি বা গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস, যেটা হচ্ছে আপনি প্রয়োজনের তুলনায় অধিক পরিমাণে সার বা কীটনাশক সেখানে অ্যাপ্লাই করতে পারবেন না। সেগুলো যদি আপনি মেনটেন করে আপনার কৃষি পণ্যগুলো তৈরি করেন বা প্রডিউস করেন, আপনি কিন্তু খুব সহজেই ইন্টারন্যাশনাল মার্কেটে আপনার প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। তো এটাও একটা বড় অ্যাডভান্টেজ, আপনি কৃষিতে ইনভলভ হবেন নাকি হবেন না সেটার জন্য। তবে এটার জন্য আমাদের যে প্রোডাকশন ক্যাপাসিটি বা আমাদের যে ফসলগুলো আমরা চাষ করব, কৃষি পণ্যগুলো যে আমরা চাষ করব, সেটার ক্যাপাসিটিটা একটু বেশি হওয়া দরকার। কারণ আপনি ছোটোখাটোভাবে যদি শুরু করেন, খুব বেশি অল্প প্রোডাক্ট কিন্তু এক্সপোর্ট করার চেয়ে আপনি যদি একটা ক্যাপাসিটি বাড়িয়ে যদি আপনি ইয়া করেন, প্রোডাক্টগুলো প্রডিউস করেন, সেক্ষেত্রে আপনার এক্সপোর্টের জন্য সেটা অনেক বেশি ইজি হবে। কৃষিতে ইনভলভ হওয়ার আরেকটা অ্যাডভান্টেজ যদি আমি বলি, সেটা হচ্ছে কৃষিকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশে নতুন নতুন অনেক স্টার্ট আপ তৈরি হচ্ছে, নতুন নতুন অনেক ইনোভেশন আসছে। আপনি যদি চিন্তা করেন, আমরা আই ফার্মারের নাম অনেকেই শুনেছি। আই ফার্মার হচ্ছে মেইনলি যে কৃষকদের একটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিচ্ছে এবং মার্কেটের অ্যাক্সেস যেটা, সেটা নিতে তারা বিভিন্ন ধরনের সাপোর্ট দিয়ে থাকে। তো এই স্টার্ট আপ কিন্তু অনেক ভালো করছে এবং দীর্ঘদিন ধরে বাংলাদেশে কাজ করছে। পাশাপাশি আমরা যদি আমার দেশ আমার গ্রাম এই প্ল্যাটফর্মটার কথা যদি বলি, তারা যেটা করছে, তারা সরাসরি যে কৃষক এবং যারা বায়ার তাদের মধ্যে একটা কানেকশন তৈরি করে দিচ্ছে। অর্থাৎ মাঝখানে যে আগে একটা মিডিয়া ছিল বা যাদেরকে আমরা দালাল বলি, <laughs> যারা ছিল তাদেরকে কিন্তু এখান থেকে মাইনাস করে দিয়েছে। তো এটা করার ফলে কিন্তু যারা কৃষক, যারা কষ্ট করে ফসলগুলা উৎপাদন করে, তারা কিন্তু তাদের যে দাম, ন্যায্য দাম যেটা, সেটা কিন্তু পাচ্ছে। এগ্রিটেক রিলেটেড স্টার্ট আপ বাংলাদেশে হচ্ছে এবং ভবিষ্যতে যে আরও বেশি পরিমাণে হবে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ আপনি যদি চিন্তা করেন, পৃথিবীর একদম আদিলগ্ন থেকে আমাদের এগ্রিকালচার কিন্তু চলে আসছে। এগ্রিকালচার কিন্তু কখনোই এখান থেকে বিলুপ্ত হয়ে যাবে না, এগ্রিকালচার থাকবে। বরং আমরা এটা বলতে পারি যে এগ্রিকালচারকে কেন্দ্র করে নতুন নতুন ইনোভেশন, টেকনোলজি আসবে, যেগুলোর মাধ্যমে এগ্রিকালচারটা আরও সহজ হবে এবং এতে করে কৃষিখাতে আমাদের অপরচুনিটিও আরও বেড়ে যাবে। এখন আসেন কৃষিতে আপনি কিভাবে ইনভলভ হবেন। আসলে আমি বলবো আপনি ছোটোখাটো পরিসরে প্রথমে শুরু করেন। প্রথমেই যে আমার অনেক বেশি ইনভেস্টমেন্ট লাগবে, আমি অনেক বড় একটা জমি লিজ নিয়ে তারপর শুরু করব, এরকম কিন্তু না। এরকম আপনি করতে পারেন যদি আপনার এনাফ স্কিল থাকে, এনাফ নলেজ থাকে, এক্সপিরিয়েন্স থাকে, সেক্ষেত্রে আপনি সেটা করতে পারেন। বাট আপনি যদি বিগিনিং লেভেল থেকে শুরু করতে চান, আমি বলবো একদম ছোটোখাটো পরিসরে খুবই অল্প ইনভেস্টমেন্টে সেটা শুরু করেন। এমন হতে পারে যে আপনি খুবই ছোট একটা জমিতে বা আপনার রুফটপে ছাদ বাগান বা আপনি ছোটোখাটো একটা যে কোনো একটা জায়গার উপরে আপনি এক্সপেরিমেন্ট করতে পারেন, কৃষি শুরু করতে পারেন। ছোটোখাটো যে কন্টেইনারগুলো আছে সেখানে আমরা কৃষিকাজ শুরু করতে পারি। যখন আমরা দেখব যে এটা কিভাবে কাজ করছে, এটাকে আমরা যদি স্কেল করতে চাই সেক্ষেত্রে আমাদের কী কী করতে হবে, এবং আমরা যখন করতে থাকবো আমরা এখান থেকে অনেক বেশি এক্সপেরিয়েন্সড হবো। দেন আমরা যখন বড় পরিসরে সেটা করতে যাব, এটা আমাদেরকে অনেক বেশি হেল্প করবে। আপনি চাইলে ছোটোখাটো পরিসরে পশুপালন দিয়েও শুরু করতে পারেন, এটাও কৃষিকাজের মধ্যেই পড়ে। বাংলাদেশে সরকারি এবং বেসরকারিভাবে অনেকগুলো ট্রেনিং প্রোগ্রাম আছে কৃষি রিলেটেড, আপনি চাইলে সেখান থেকে ট্রেনিং নিতে পারেন। ট্রেনিং নিলে যেটা হবে, আপনি কৃষিকাজ কীভাবে করতে হয়, কোন সার কোথায় কখন ইউজ করতে হয়, কোন মাটিতে কোন সবজিটা ভালো ফলে, কোন সিজনে কোন সবজিটা ভালো হয়, এই জিনিসগুলো আপনি যখন বুঝতে পারবেন তখন আপনার জন্য এই টোটাল প্রসেসটা সামনের দিকে নিয়ে যাওয়া অনেক বেশি সহজ হবে। তো আপনি যদি কৃষিতে ইনভলভ হতে চান, আমি বলবো কৃষি খুবই পসিবল একটা সেক্টর এবং ইন ফিউচার এটা আরও অনেক বেশি ভালো করবে। আপনারা জানেন দুই হাজার বিশ সালে যখন কোভিড এসছে, এরপর থেকে মানুষ স্বাস্থ্য সচেতন হয়ে গেছে, মানুষ এখন খাবার দাবার নিয়ে অনেক বেশি চিন্তা করে, সবসময় ফ্রেশ ফ্রেশ খাওয়ার চেষ্টা করে। যদি আমাদের সেই সুযোগটা অনেক কম, আমাদের চারপাশে ফ্রেশ খাওয়ার অপশনটা খুবই কম বাংলাদেশে। তো এই সেক্টরটা খুবই পসিবল একটা ফিল্ড। আপনি যখন কৃষিকাজে ইনভলভ হবেন, আপনি নিজেও ফ্রেশ খেতে পারবেন, আপনি সেখান থেকে সেগুলো বিক্রি করে লোকাল মার্কেটে সেখান থেকে একটা ভালো ইনকাম জেনারেট করতে পারেন। পাশাপাশি আমাদের আপনি যদি বড় পরিসরে করেন, আপনার যে এক্সপোর্ট ইন্ডাস্ট্রি সেখানে আপনি নিজেকে ইনভলভ করতে পারবেন এবং আপনার প্রোডাক্টগুলো বিদেশে এক্সপোর্ট করে ইন্টারন্যাশনাল মার্কেট থেকে আপনি খুবই ভালো পরিমাণে একটা বৈদেশিক মুদ্রা সেখান থেকে ইনকাম করতে পারেন। তো পসিবিলিটির আসলে শেষ নাই। আপনি প্রথমে যদি ভালো মতো ট্রেনিং নেন, আপনি যদি শিখেন, আপনি যদি স্টাডি করেন এই বিষয়গুলো, আশা করি আপনি ভালো করতে পারবেন। আর শুরুতে যদি আপনি ছোট পরিসরে শুরু করেন, করতে করতে যখন আপনি শিখবেন, সামনের দিকে আগাবেন, ভবিষ্যতে আপনি বড় পরিসরে এটা স্কেল করতে পারবেন। ভিডিও রিলেটেড আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা যদি প্রথমবারের মতো দেখেন সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। Thanks for watching this video. Signing out today.